হ্যালো প্রিয় দর্শক বন্ধু, এটি হচ্ছে টোটো মোটরের BLDC motor. 48 ভোল্টে এই মোটরটি চলে ব্যাটারিতে ডিসি। তো এটির আমরা টোটাল 4টি পার্ট অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি। ওই পার্টগুলো যদি না দেখে দেখেছেন তো অবশ্যই দেখে নেবেন, যেগুলো না আমরা এর ডাটা কীভাবে বের করতে হয়, ওয়াইন্ডিং প্রসেস সমস্ত কিছু দেখিয়েছি। ওই সবই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওতে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে এর কানেকশান, কেবল কানেকশান কীভাবে করতে হয় সেটি পুরোটা এই ভিডিওতে আমরা শিখে নেব কানেকশান প্রসেস। তো চলুন শিখে নিই। সর্বপ্রথমে দেখুন, এটি হচ্ছে আমাদের 1 নাম্বার লিড, প্রথম সেটটি আমরা দিয়েছিলাম। তারপর ঘুরে এসে এর যে আউটার লিড সেটা এখানে বের হয়েছে, এটা আমাদের প্রথম সেটের লিড। এরপর সেকেন্ড সেট যেটা হয়েছিল সেটা এভাবে এখানে, তারপর এখানে দেখুন এই 2 নাম্বার আউটার লিড বের হয়ে গেছে। এটা থার্ড ইন এবং থার্ডের কয়েলের এই যে এটা আউট, লাস্ট কয়েলের আমাদের। তো এইভাবে আমাদের কয়েলগুলো লিডগুলো বের হয়েছে। তো বাঁ হাতের দিকে দেখছেন ইনার লিড আর ডান হাতের দিকে আমাদের সবগুলো আউটার লিড তিনটে বের হয়েছে। টোটাল 6টি লিড এখানে বের হয়েছে। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য এই স্টিকারগুলো লাগিয়ে দিয়েছি। তো এই তিনটি যে আউটার লিডগুলো আছে ডান দিকে, তিনটিকে কিন্তু এভাবে একসঙ্গে জয়েন করে নিতে হবে, আমাদেরকে শর্ট করে নিতে হবে তিনটিকে। তো স্টিকারগুলো আমি এখান থেকে খুলে ফেলে দিচ্ছি, এগুলোর কোনো প্রয়োজন নাই। এরপরে এর যে তারের যে উপরে যে কভারগুলো আছে ইনসুলেশান, সেগুলোকে আমাদেরকে ছিলে নিয়ে তারগুলোকে পরিষ্কার করতে হবে যাতে কানেকশানটি সঠিকভাবে প্রপারলি হয়। তো ছেলার জন্য আপনি চাকু ব্যবহার করতে পারেন, নাইফ ব্যবহার করতে পারেন, অথবা এইভাবে ধরেন গ্যাস বার্নার নেবেন। এতে সহজেই এর যে নিকেল উপরে কভারটি আছে সেটা পুড়ে আলাদা হয়ে যায় এবং তারটি খুব তাড়াতাড়ি আমরা পরিষ্কার করতে পারবো। অথবা চাইলে আপনি একটি লিকুইড পাওয়া যায় অ্যাসিড, সেটার মাধ্যমেও এর যে কভার সেটাকে রিমুভ করতে পারেন। তো এইভাবে আমরা জ্বালিয়ে নিয়ে দেখুন এইভাবে করে নিলাম। তারপর একটু কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে একটা সিরিজ কাগজ নেবেন, সেই সিরিজ কাগজে শুধু হালকা করে একবার করে ঘষে দিলে কিন্তু তারগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখছেন, একদম এইভাবে পুরোটাই পরিষ্কার করতে হবে, তবে কিন্তু সঠিকভাবে এটা কানেকশান হবে। একটি তার কানেকশান সঠিকভাবে না হলে প্রবলেম হয়ে যাবে। আমাদের এই যে আউটার লিডগুলো আছে, এই তিনটি লিডকে আমরা কিন্তু একসঙ্গে এখানে কিন্তু জয়েন্ট করে নেব। দেখুন কত সুন্দর করে কিন্তু আমরা তারগুলোকে ছিলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। চলুন এই তিনটি লিডকে আমরা কিন্তু এখানে পরস্পর জয়েন্ট করে দিই। প্লায়ারের মাধ্যমে খুব টাইটভাবে এইভাবে চিপে দেবেন। এখন যদি আপনি তাতাল দিয়ে এটিকে সোল্ডারিং করতে চান তাহলে মোটামুটি 100 ওয়াটের উপরে আপনাকে তাতাল লাগবে। পাতলা কম ওয়াটের তাতালে কিন্তু এটাকে আপনি সোল্ডারিং করতে পারবেন না। তো আমরা এখানে তাতাল ব্যবহার করব না, এখানে আমরা দিচ্ছি সোল্ডারিং পেস্ট লিকুইড টাইপের। এখানে আমরা বার্নার দিয়ে কিন্তু এটাকে সোল্ডারিং করে নেব। বার্নারে আমরা হিট দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে রাংটাকে যেমন এর উপরে দেব, আপনা আপনি গলে কিন্তু এটা ভালোভাবে কিন্তু সোল্ডারিং হয়ে যাবে।
এই দেখুন, খুব সহজভাবে এবং খুব সুন্দরভাবে একদম ভিতর পর্যন্ত রং চলে যাবে, কোথাও কানেকশান ফাঁকা থাকবে না, সমস্ত পুরোটাই কানেকশান ভালোভাবে হয়ে যাবে। এভাবে আপনি বার্নার দিয়েও কিন্তু সোল্ডারিং করতে পারেন। বার্নার যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে বড় ওয়াটের তাতার লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, সোল্ডারিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমরা কিন্তু টেপিং করে নেব। এখানে আমি দিচ্ছি আপনার এটা পেপার টাইপের টেপ, পিভিসি নয়। তারপরে এটিকে আমরা স্লিপিং টিউব দিয়ে কভার করে দেব আর এটিকে সাইডে এইভাবে রেখে দেবেন। এরপরে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি লিড, 1 2 3। এরগুলোর স্টিকারগুলোকে আমরা তুলে নিচ্ছি, এগুলোর কোনো প্রয়োজন নেই। এগুলোকেও ভালোভাবে ঘষে নিতে হবে, লিডগুলোকে পরিষ্কার করে নিতে হবে, নিকেলটা রিমুভ করে দিতে হবে। তারপরে আমরা এখানে এর কেবল কানেকশানটি করব। খুব সহজ পদ্ধতি, কোনো ব্যাপার নয়। এই যে দেখতে পাচ্ছেন এর কেবল, এটা যে সেন্সার, সেন্সারে আমাদের কিছু করার নাই, কিছু করার কাজ নাই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারের, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এই যে লাস্টে এটা হচ্ছে আমাদের ব্লু কালার। তো তিন রঙের আপনি কালার এখানে পেয়ে যাবেন কেবিলে। আপনি উল্টো পাল্টাও কালার লাগাতে পারেন এখানে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে বাইরে গিয়ে কানেকশানটা ঠিক করতে হবে। এখানে সিরিজ ল্যাম্পের আমরা কয়েলটা টেস্ট করে নিচ্ছি কন্টিনিউটি, এবং এর যে বডি শর্ট সার্কিট সেটাও টেস্ট করে নিতে হবে, দেখতে হবে কোথাও বডি শর্ট সার্কিট আছে কি না। দেখুন নাই, খুব সুন্দরভাবে আমাদের মোটর ওয়ারিং হয়েছে। এখন যে ইয়েলো তার সেটি আমরা ফার্স্ট যে লিড সেটার সঙ্গে লাগিয়ে দেবো, সেকেন্ডটার সঙ্গে লাগিয়ে দেবো আমরা এই গ্রিন লিডটা এখানে মিডিলে, এবং লাস্টে যেটা আছে সেখানে আমরা ব্লু কালারের তারটি লাগিয়ে দেবো। তো যেটা বলছিলাম, আপনি উল্টো পাল্টো কালারও লাগাতে পারেন, অসুবিধা নাই, কিন্তু বাইরে আপনাকে কানেকশান ঠিক করতে হবে, তখন মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে। যদি এইভাবে লাগান তাহলে আপনাকে কোনো কিছু করতে হবে না, ডাইরেক্ট লাগাতে পারেন। তো এইভাবে দেখুন ভালো করে জয়েন্টগুলোকে এইভাবে টাইট করে নিতে হবে এবং এগুলোকেও কিন্তু সোল্ডারিং করে নিতে হবে এভাবে হিট দিয়ে।
এবার স্লিপিং টিউব দিয়ে আমরা কিন্তু এই জয়েন্টগুলোকে কভার করে দেবো এবং এটাকে কটন টেপ দিয়ে সেলাই করে দেবো। আপনি চাইলে মোটা সুতো দিয়েও করতে পারেন। যখন আমরা কটন টেপ দিয়ে এটাকে সেলাই করে দিয়েছি, এভাবে সেলাই করে নেবেন। পিছন দিকটাও এভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কেবল কানেকশন আমাদের পুরোটাই কমপ্লিট হয়ে গেছে এবং সেন্সারটিও লাগিয়ে দিয়েছি। এখন এই মোটরটি চলার জন্য রেডি। এরপরে বার্নিশ করতে হবে, বার্নিশটা শুকিয়ে নিতে হবে। আমরা বার্নিশটা করে নিচ্ছি। বার্নিশ করে নেওয়ার পরে শুকিয়ে নিতে হবে। এই মোটরটিকে আপনাদের আমি চালিয়ে দেখিয়ে দিতে পারবো না, কারণ হচ্ছে এর যে ফুল বডি সেটা আমার কাছে নাই, সেটা হচ্ছে আপনার টোটো যে মিস্ত্রি তার কাছে। তো শুধু মোটরটা আমাদের কাছে ওয়াইন্ডিং হওয়ার জন্য আসে। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।